সকালবেলা ঘুম থেকে উঠে দিদিকে বললাম আমার চুলটা একটু কেটে দে। তো আমার দিদি বলছে তুই যখন আসিস তখনই তোর চুল কাটা লাগে, তুই খালি আমাকে বিরক্ত করিস। তা আমি আর কী করবো বলো, আমি তো আর পার্লারে যাই না, কারণ পার্লারে যাওয়ার অত টাকা নেই আমার। তা তাই জন্য আমাকে বাড়িতেই সব কিছু করতে হয়। আর চুলটা কেটে কোথায় দিলাম দেখলে তো, বাঁশের গোড়ায়। ছোটোবেলার থেকে শুনে আসি বাঁশের গোড়ায় চুল দিলে নাকি বাঁশের মতো চুল লম্বা হয়। তা আমার চুল অত লম্বা না, আর কি করা যাবে। তো চান ফান করে রেডি হয়ে নিলাম। রেডি হয়ে চলে এলাম একটা গোলাপ নিতে। তো বরকে ভাবলাম আজকে প্রপোজ করবো, কারণ আমি কোনোদিন আমার বরমশাইকে এখনও পর্যন্ত প্রপোজ করিনি, সবসময় ওই করে আমাকে। তো প্রপোজটা করলাম আর এই ফুলটা চলে গেল আমার দিদির মাথায়, জানো তো। আমার খুব রাগ উঠে গেছিলো। আমি প্রপোজ করলাম আর সেই গোলাপ আমার দিদির মাথায় চলে গেল। আর কি করা যাবে, আমার বরমশাই আমার ভালোবেসে আমার দিদিকে গোলাপটা গুঁজে দিল মাথায়। তো সবাই একসঙ্গে মাসির বাড়িতে চলে এলাম। মাসির বাড়ি এসে দেখছো ঠাকুর নমস্কার করলাম। আমার মাসির বাড়িতে মন্দির আছে, তো নমস্কার করে সোজা চলে এলাম রান্নাঘরে। এদিকে কিন্তু রান্নার খুব তোড়জোড় চলছে, আর আমরা একটু বসে গেলাম খেলা করতে। খেলা করে আবার চলে গেছি রান্নাঘরে, কারণ অনেক লুচি ভাজা হয়েছিল, অনেক মানুষ, হ্যাঁ তো সবাই একটু হাতে হাতে কাজ করছিলাম। আর এদিকে চলছে আশীর্বাদ পর্ব। তো জানো তো এই ভিডিওটা না আমার ডিলিট হয়ে গেছিলো গ্যালারি থেকে। তো যাই হোক আমি ফাইলসে যেয়ে ভিডিওগুলো আবার পেয়েছি, তো সবগুলো পাইনি, কিছু কিছু পেয়েছি, সেইগুলো নিয়েই আমি আবার সেটিং করেছি নতুন করে। হ্যাঁ তো জানি না তোমাদের কতটা ভালো লাগবে, আমি কেমন করতে পেরেছি ভিডিওটা। তো যাই হোক আবার সব কিছু ওদিকে মিটে গেছে, চলে এলাম ছাদে। ছাদে এসে আমাদের দুষ্টুমাও দেখছি মেয়েকে প্রপোজ করলো, আর আমি এদিকে পেঁপেগুলো দেখছিলাম, কারণ পেঁপেগুলো পেকে গেছে। আমার বরমশাই আবার পাকা পেঁপে খেতে খুব ভালোবাসে। তো পেঁপে নিয়ে নিচে চলে এলাম। নিচে এসে আবার কেক ফেক নিয়ে উপরে চলে গেলাম, কারণ কেক কাটা হবে। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে সবাই খুব।